নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে দারুণ স্বাদের সহজ পদ্ধতিতে পিঠের রেসিপি শেয়ার করব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, একটা নারকেল কুড়ে নিয়েছি। নারকেল আর গুড় দিয়ে একটা সুন্দর পুর বানিয়ে নেব। এই পিঠেটা বানানোর জন্য গুড় দিয়ে পুর বানাতে হবে, এতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। এই পুরটা বানানোর জন্য খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে ধরে যায়। একটু ভালো করে নেড়ে নেড়ে পুরটা বানিয়ে নিয়েছি। আমি পুরটা এইভাবে বানিয়েছি। এবার গ্যাসে আমি কিছুটা দুধ ফুটিয়ে নেব। দুধ ভালো হয়ে ফুটে গেছে, দিয়ে দেব প্রথমে সামান্য চিনি, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি আগে থেকে গুঁড়ো করে রাখা গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়োটা দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। এই পিঠেটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানাতে হবে। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে ভাতের চাল কিংবা আতপ চাল দিয়েও বানাতে পারেন, তবে গোবিন্দভোগ চাল দিয়ে বানালে সুন্দর একটা সেন্ট হয়। কড়াতে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার থালার মধ্যে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে ভালো করে থেসে থেসে নরম ডো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা নরম করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এবারে গোল করে নেব। এখানে আমার সব লেচিগুলো কেটে গোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠেটা তৈরি করে নেওয়ার জন্য বাটির আকারে একটা শেপ দিয়ে নেব। আপনারা একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে বানাচ্ছি, তাহলে আপনারাও বাড়িতে খুব সহজে বানাতে পারবেন। বাটির মতো শেপ দেওয়া হয়ে গেলে ওর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেব। নারকেলের পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে আবার গোল করে নেব। ডোটা কিন্তু গরম অবস্থায় মাখিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাখালে শক্ত হয়ে যায়, ভালো ডো তৈরি হয় না। এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। এপাশে আমি বাসমতি চাল নিয়েছি। এবার পুর ভরা বলগুলো নিয়ে বাসমতি চালের ওপর দিয়ে হালকা হাতে ঘুরিয়ে নেব, যাতে চালগুলো বলের গায়ে লেগে যায়। আবারও বলছি, ডোটা কিন্তু নরম করে মাখাতে হবে। সেম প্রসেসে সবগুলো তৈরি করে নেব। প্রথমে বাটির মতো শেপ দিয়ে নেব, তার মধ্যে পুর ভরে নেব, তারপর মুখটা ভালো করে বন্ধ করে গোল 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 বলের মতো শেপ দিয়ে নেব। তারপরে চালের উপর হালকাভাবে ঘুরিয়ে নেব। এপাশে আমি একটা ফুটো ফুটো থালা নিয়েছি, এর মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব। আপনারা সাদা তেলও ব্রাশ করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এবার থালার মধ্যে বলগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। ছাড় ছাড় করে সাজিয়ে নেব, কারণ পিঠেটা ফুলবে। গ্যাসে একটা ছোট্ট হাঁড়িতে জল দিয়েছি, জলটা গরম হতে বসিয়ে দেব। জলটা ভালো হয়ে ফুটে গেলে সাজিয়ে রাখা পিঠের থালাটা বসিয়ে দেব, ওপর থেকে চাপা দিয়ে দেব। পনেরো মিনিট স্টিম হওয়ার জন্য রেখে দেব। পনেরো মিনিট স্টিম হওয়ার পর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। পিঠের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। দেখুন আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর ভেতরে কত সুন্দর দেখতে হয়েছে। শীতের সময় গরম গরম এই গুড়ের পিঠেটা খেতে অসাধারণ লাগে।